আমরা তার সাথে বিভিন্ন জায়গায়, যেমন এই যে দুর্গা পূজা উপলক্ষে উনি বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে পরিদর্শন করতেছে, আমরা তার সাথে থাকবো।
ভিডিও করিস। ভিডিও।
তো এখন শ্রমিক দলের দিঘলিয়া ইউনিয়ন শ্রমিক দলের ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওহিদুর রহমান মোল্লা, উনি এই শ্রমিক দলের সংগঠনের বিষয় নিয়ে তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করলাম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আজকে এই মিটিংয়ের প্রধান সাবেক সভাপতি ডাক্তার ভাই, ইউনিয়ন বারবার নির্বাচিত উনি, আর বর্তমান সভাপতি ইনামুল সাহেব, আরও আরও ওয়ার্ডের সভাপতি আছে, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটনা হচ্ছে কি যে আমরা এই যে শ্রমিক দল, আমরা যেভাবে মিটিং করে করতেছি, আমাদের উপস্থিতি যা দেখা যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে কি অনেকে ওই ছবি উঠার খুব ব্যস্ত থাকে, মিছিলের আগে থাকার ব্যস্ত থাকে, কিন্তু আমরা যে ভোট করতে আসি, মানুষের কাছে যাব, মানুষের কাছে ভোট চাবো, আমরা ই করবো, কিন্তু এটাকে করতেছে না অনেক। আমার জানা মতে আমি বলতেছি, আমি লুটিয়ার বাজারে আমি যে জায়গায় আমি বর্তমান থাকি, আমার বাড়ি খুব প্রায়, তারপর লুটিয়ার বাজার আমাকে স্থান, কিন্তু ওখানে জামাতের প্রভাব খুব বেশি। তাদের ভিতর বিভিন্ন সময় বিভিন্ন কথা আমাকে কাটাকাটি চলে, বিভিন্নভাবে আমাকে চলতে হয়। আরও আরও অন্য জায়গা আছে, আমাকে পাড়ার পর্যায়ে আছে, বুঝছেন, খালি জামাত প্রত্যাশী অনেকে, কিন্তু এদের এর ভিতর কথা বলে অনেক লোকেরা সাহায্য আনিছেন, বুঝছেন। কিন্তু দেখা যাচ্ছে কি আমাকে লোকজন সবাই ছবি উঠোয়, ছবি ক্যামেরার সামনে এসে তাকে ডিউটি শেষ, কিন্তু আমাদের দল যদি ক্ষমতা না যায়, আমাদের নেতা যদি আমাকে নিবে তার ক্ষমতা হাত শক্তিশালী না করতে পারি, তাহলে আমাকে সব ছবি উঠানোর দাম দেয়, ছবির দাম থাকবে কোনো?
না।
তাহলে তাহলে আমাদের সবার একটা ই থাকবে কি যে আমরা দলকে এগিয়ে নেবো কোনভাবে, দলকে কোন শক্তিশালী করব, আমাকে নেতাকে আর শক্তিশালী করব, আমাকে কাজ থাকবে সেটা।
আমার সাথে কথা হয়েছে।
জাতীয়বাদী দল যদি আমরা শক্তিশালী না করতে পারি, তাহলে আমাদের এই ছবি ওঠার দামটা কি, ক্যামেরার সামনে থেকে আমাদের দামটা কি? এই জন্যই আমি সবাইরে বলতেছি, যার যার এলাকা যে জায়গা যে স্থানে যে থাকো।